সো আপনি কিভাবে সঠিক নিয়মে আপনার ফেসবুক আইডির নামটা চেঞ্জ অথবা পরিবর্তন করবেন, সঠিক নিয়মে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ অথবা পরিবর্তন করতে হয় আজকের ভিডিওতে শিখে। সো আপনি সঠিক নিয়মে যদি ফেসবুক আইডির নামটা চেঞ্জ করতে চান তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন, কারণ আজকের ভিডিওতে আমি নতুন নিয়মে শিখিয়ে দেবো কিভাবে আপনার ফেসবুক আইডির নামটা আপনি চেঞ্জ করবেন। ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন অথবা চেঞ্জ করার জন্য সিম্পলি আমি দেখব আমার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি, ফেসবুক আইডিতে আমি এসে গেছি। ফেসবুক আইডিতে আসার পর আমি প্রোফাইল সেকশনের নাম, বর্তমানে আমার প্রোফাইল নামটা ফলো করে দেখিয়ে দেবো যেটা আমি চেঞ্জ করব। বর্তমানে আমার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নাম আপনি বর্তমানে দেখুন নয়ন দেবনাথ রয়েছে, যেটা আমি চেঞ্জ করে একটা নতুন নাম অ্যাড করতে চাই। তো খুব সহজেই আজকের এটা আপনি ফেসবুক আইডির নামটা চেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনি সিম্পলি এখান থেকে বেরিয়ে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর আপনার সামনে লাইভ প্রুফ অপশন শো করবে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেন আরও একটা অপশন পাবে সেটিং, অথবা আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকে সবার উপরে অপশন পাবেন সেটিং, যেখানে ক্লিক করে আপনি ফেসবুকের সেটিংয়ে আপনি অটোমেটিকলি এন্টার করে নেবেন। এখানে আসার পর আপনি কিন্তু আনলিমিটেড অপশন পেয়ে যাবেন, কিন্তু অফিসিয়ালভাবে কোনো অপশন নেই নাম চেঞ্জ বলে। দেখুন এখানে কিন্তু নাম চেঞ্জ বলে কোনো অপশন কিন্তু আপনি পাবেন না, কিন্তু এখানে আপনি সার্চ সেটিং বলে উপরে একটা অপশন পেয়ে যাবেন। সার্চ সেটিংয়ে আপনি ক্লিক করতে হবে। যদি ফেসবুক অ্যাকাউন্ট নাম পরিবর্তন করতে হয় আজকের এটা আপনি এই স্টেপটা করতে হবে, কারণ আপনি অফিসিয়ালভাবে এখানে কোনো নাম অপশন পাবেন না। আপনি সার্চ সেটিংয়ে ক্লিক করে দেবেন। সার্চ সেটিংয়ে আসার পর আপনি সিম্পলি এখানে নামটা সার্চ করে নেবেন। তো আমি সিম্পলি এখানে নেম সার্চ করছি। দেখুন এখানে অনেকগুলো ওয়েবসাইটের মধ্যে উপরে দেখুন নেম অ্যাকাউন্ট ইন্টার বলে অপশন রয়েছে, আর এখানে নিচে নেম অপশনটা আপনার সামনে লাইভ প্রুফ শো করছে, নেম অপশন, সরাসরি নেম অপশনে ক্লিক করে দেবেন। আমি যেসব এখানে নেম অপশনটা সিলেক্ট করলাম, দেখুন এইভাবে আমার নাম চেঞ্জ করে অটোমেটিক অটোমেটিকলি অপশন দিয়েছে। তো আমি দেখুন নতুন একটা নাম আপনার সামনে লাইভ প্রুফ এইভাবে বসিয়ে দিই। দেখুন আমি একটা নতুন নাম এক্সাম্পলের জন্য বসিয়ে দিয়েছি ধরুন। দেন বসার পর নিচে অপশন পাবেন রিমুভ চেঞ্জ, রিমুভ চেঞ্জে আপনি অটোমেটিকলি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে আপনাদের এখানে বলছে দেখুন অলরেডি আমার নামটা অলরেডি ফিক্সড হয়ে গেছে, এটা চেঞ্জ হবে না। তো আপনি এক্সাম্পলের জন্য দেখেছি আপনি এখানে আসার পরে এইভাবে নাম কাট করে নতুন নাম দিয়ে রিমুভ চেঞ্জ অপশনে ক্লিক করলে খুব সহজে আপনার ফেসবুক আইডি নামটা কিন্তু আজকের ডেটে চেঞ্জ হয়ে যাবে। আমি এক্সাম্পলের জন্য দেখিয়েছি আপনি এই স্টেপটা ফলো করে যাবেন, ইজিলি আপনার ফেসবুক আইডি নামটা আপনি আজকের ডেটে খুব সহজে চেঞ্জ অথবা পরিবর্তন করতে পারবেন।